নমস্কার। তো সম্প্রতি যে মহাকাশ যানটির মাধ্যমে নাসার মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর পৃথিবীতে ফিরে এসেছেন, তো যে মহাকাশ যানটির মাধ্যমে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমার পৃথিবীতে ফিরে এসেছেন, সেই মহাকাশ যানটির নাম কি? তো তোমরা সেই মহাকাশ যানটির নামটি মনে রেখো। সেই মহাকাশ যানটির নাম হচ্ছে ক্রু ড্রাগন। এই ক্রু ড্রাগন এই মহাকাশ যানটির মাধ্যমে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমার পৃথিবীতে ফিরে এসেছেন। আর এই মহাকাশ যানটি কোন কোম্পানির দ্বারা তৈরি করা হয়েছিল? তো দেখো, এটি স্পেস এক্স একটি কোম্পানি। এই স্পেস এক্স কোম্পানির দ্বারা এই মহাকাশ যানটি তৈরি করা হয়েছে। তো এটি একটি পুনঃব্যবহারযোগ্য মহাকাশ যান এই ক্রিউ ড্রাগনটি। তো এই ক্রিউ ড্রাগন তৈরি করেছে স্পেস এক্স কোম্পানি দ্বারা। আর স্পেস এক্স কোম্পানির মালিকের নামটা যদিও বা তোমরা না জানো, তো জেনে রাখো, স্পেস এক্স কোম্পানির মালিক হলো এলন মাস্ক। এই এলন মাস্ক হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি, অর্থাৎ এক নম্বর ধনী ব্যক্তি হচ্ছে এই এলন মাস্ক। আর এলন মাস্কের কোম্পানি স্পেসএক্স দ্বারা যে মহাকাশ যানটি তৈরি করা হয়েছে সেটি হচ্ছে ক্রিউ ড্রাগন। আর এই ক্রিউ ড্রাগনের মাধ্যমে সুনিতা উইলিয়ামস এবং বোটস, তার নাম ছিল বুচ উইলিয়াম উইলমোর, এই বুচ উইলমোর পৃথিবীতে ফিরে এসেছেন। তো তোমরা এই প্রশ্নটির উত্তর জেনেছ। তো তারপর আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও যে কোন রাজ্য সরকার মহর্ষি দধিচি কুণ্ডকে সরকারি পর্যটন কেন্দ্র করার ঘোষণা দিয়েছে? Recently, which state government has announced to make Maharshi Dadhichi Kund as a state tourist center? তো উত্তরটি হবে দেখো উত্তরপ্রদেশ। এই উত্তরপ্রদেশ রাজ্য সরকার মহর্ষি দধিচি কুণ্ডকে সরকারি পর্যটন কেন্দ্র করার ঘোষণা দিয়েছে।
তারপর প্রশ্নটি হচ্ছে যে গ্লোবাল রিসাইক্লিং ডে কোন তারিখে পালন করা হয়? On which date was Global Recycling Day celebrated recently? তো গ্লোবাল রিসাইক্লিং ডেটি প্রত্যেক বছরের আঠারো মার্চ তারিখে, এইটিন মার্চ তারিখে পালন করা হয়। তো তারপর আরেকটি প্রশ্ন উত্তর প্রশ্ন যে প্রশ্নটির উত্তর জেনে নাও। Where was the water sustainability conference two thousand twenty five organized recently? তো ওয়াটার সাস্টেনেবিলিটি কনফারেন্সটি অনুষ্ঠিত হয়েছে দুই হাজার পঁচিশের ভোপাল, ভোপাল যে জায়গাটি রয়েছে ভারতের, এই ভোপাল রাজ্যটিতে, না ভোপাল মধ্যপ্রদেশের যে রাজধানী ভোপাল, সেখানে এই ওয়াটার সাস্টেনেবিলিটি কনফারেন্সটি অনুষ্ঠিত হয়েছে সম্প্রতি। আর ভোপাল হচ্ছে মধ্যপ্রদেশের রাজধানী। তারপর আরেকটি প্রশ্ন উত্তর জেনে নাও যে who was recently launched the energy literacy campaign? তো শক্তি সচেতনতা অভিযান, শক্তি সচেতনতা অভিযানটি কে শুরু করেছে? তো এটি শুরু করেছে টাটা পাওয়ার। এই টাটা পাওয়ারের দ্বারা এনার্জি লিটারেসি ক্যাম্পেইনটি শুরু করা শুরু করেছে। আর এটি শুরু করেছে কারণ একটি উদ্দেশ্যে, উদ্দেশ্যটা হচ্ছে যে শক্তি সঞ্চয় এবং দক্ষতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্যই এই অভিযানটি শুরু করা হয়ে শুরু করেছে এনার্জি লিটারেসি ক্যাম্পেইনটি। আর এটি টাটা পাওয়ারের দ্বারা এই ক্যাম্পেইনটা করা হয়েছে। তো আরেকটি দেখো যে ওয়ার্ল্ড স্প্যারো ডে কোন তারিখে পালন করা হয়? On which date is World Sparrow Day celebrated every year? তো ওয়ার্ল্ড স্প্যারো ডেটি টোয়েন্টি মার্চ, বিশ মার্চ তারিখে প্রত্যেক বছর পালন করা হয়। আর ওয়ার্ল্ড বিশ্ব চড়ুই দিবসটি প্রতি বছর পালন করা হয় কারণ চড়ুই ও অন্যান্য পাখির সংরক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্যই বিশ মার্চ তারিখে প্রত্যেক বছর ওয়ার্ল্ড স্প্যারো ডে পালন করা হয়। তো ধন্যবাদ।